এখন আমরা সেই অর্ধেক পানি আর অর্ধেক ডাঙা করে দিলাম। এবার দেখি আজমি সাহেব কি বলে।
আপাতত আপনাদেরকে আবহাওয়ার কোনো সুসংবাদ আমি দিতে পারছি না, কারণ দেশের উত্তর পূর্ব অঞ্চলে যে পরিমাণ গরম এখনও জমা রয়েছে, এটা যদি এসে পড়ে তা আমাদের বর্তমান তাপমাত্রা বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, তো এরা আসার পরে আমাদের তাপমাত্রা আশঙ্কা করা যাচ্ছে ছেচল্লিশ আটচল্লিশ একশো দেড়শো পর্যন্ত চলে আসতে পারে। তো আমাদের বর্তমান চুয়াডাঙ্গাকে আমরা সৌদি আরব হিসেবে গণ্য করছি, কারণ চুয়াডাঙ্গায় যে পরিমাণ তাপমাত্রা পড়ছে সৌদি আরবের মতনই। আপনারা যারা সৌদি আরব যেতে চান তারা সৌদি আরবে কষ্ট করে টাকা খরচ করে না যেয়ে চুয়াডাঙ্গায় চলে যান, কারণ চুয়াডাঙ্গার তাপমাত্রা সৌদি আরবের মতনই। তো গরমে আমি আর বেশি কিছু বলবো না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি পানি পান করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখছেন আমি ঘেমে যাচ্ছি, শুধু আমি ঘামছি না, সারা দেশের মানুষ ঘেমে যাচ্ছে। যে পরিমাণ গরম কিন্তু পড়ছে তার জন্য মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে, অসহনীয় তাপমাত্রা কিন্তু এখন বাড়ছে। এর দায় কিরা নেবে? সরকারের দায় এড়াতে পারে না, কেননা সরকার প্রতিটা সেক্টরে সেক্টরে যেরকম ব্যর্থতার পরিচয় দিচ্ছে, ঠিক সেই রকমই কিন্তু তারা এই গরমের সেক্টরেও কিন্তু তারা ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে। তারা রাজধানী কখন বলে বসে এই সূর্য বিরোধী দল বানিয়েছে। আমরা সরকারের হুঁশিয়ারি করে দিতে চাই, তারা যদি এই গরম নিয়ন্ত্রণে ব্যর্থ হয় তাহলে কিন্তু আমরা ঈদের পরে আন্দোলনে যাব, এই কথা কিন্তু বলে দিলাম।
স্যার, আমার একটা কথা ছিল।
বলেন।
আমার প্রশ্ন হলো যে এই আপনারা ঈদের পরে আন্দোলন, কোন ঈদের পরে আন্দোলনটা করবেন স্যার?
আসলে সামনে তো কুরবানি ঈদ, কুরবানি ঈদের পরে রোজার ঈদ আসবে, রোজার ঈদে আমরা জানিয়ে দেবো যে কোন ঈদে আমরা আন্দোলনটা কর।
আজমি সাহেব কথা বলার সময় আন্দাজ খুঁজে পাই না। কিছু হলেই সরকারের দোষ, সব যেন সরকার করবে। এই যে গরম পড়ছে, এটার জন্যে খতিয়ে দেখা হবে তাদের কোনো হাত আছে কিনা। আমরা এটা আগেই বলে দিতে চাই। মনিরুল সাহেব যা ইচ্ছা তাই বলে যাবেন, তা হবে না, তা হবে না। আমাদের উন্নয়নে মাথা খারাপ হয়ে গেছে। সারা বাংলাদেশে রাস্তা চোখে পড়ে না, কোথায় একটু পিচ গলে গিয়েছে সেটা নিয়ে সংবাদ করে, জলে জলে। আমরাও বলে দিচ্ছি খতিয়ে দেখা হবে।
এই গরমের পিছনে বিরোধী দলের কোনো ষড়যন্ত্র আছে কিনা, কথাটা মনে রাখবে।
এই যে দেখেন, গরমের দোহাই দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান সব বন্ধ করে দিচ্ছে। কি জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করছে? তার পিছনে কিন্তু গভীর ষড়যন্ত্র আছে, কারণ আছে। কি কারণ? কারণটা হইল যে জাতিকে মেধাশূন্য করে ফেলাবে, গণ্ড মূর্খ যেন কিছু শিখতে না পারে, এই জন্যই তারা স্কুল বন্ধ করে দিচ্ছে। কেন? গরম কি শুধু আমাদের দেশে পড়ে? না, গরম সৌদি আরবে দেখেন আপনি ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু সেখানে সবসময় গড়াচ্ছে। সেখানে কি স্কুল বন্ধ করে দিচ্ছে? দিচ্ছে না, কারণ তাদের পিছনে ওইরকম কোনো ষড়যন্ত্র নেই। আমাদের দেশে তারা জাতিকে মূর্খ বানানোর জন্য কিন্তু তারা এই কাজটা করছে। আবার ফিনল্যান্ড, ফিনল্যান্ডে সেখানেও কিন্তু হচ্ছে আপনার গরম পড়ে,
স্যার, ফিনল্যান্ডে তো শীত পড়ে সবসময়, সেখানে তাপমাত্রা অনেক কম থাকে, পাখিরা আমাদের দেশে উড়ে আসে স্যার। ফিনল্যান্ড না স্যার, থাইল্যান্ড হবে।
হ্যাঁ ওইরকম একটা দেশ হবে আর কি, সেখানে কি বিশাল গরম। তা আমি বলতে চাই যে সরকার সব জায়গায় কিন্তু ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই যে স্কুল প্রতিষ্ঠান বন্ধ দিয়ে এখানেও কিন্তু তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে।
ঠিক আছে, আপনারা যখন বলছেন স্কুল বন্ধ নিয়ে যখন এত অভিযোগ, এই গরমে আমরা ছাত্রদেরকে কষ্ট দিতে চাইনি, এটা নিয়ে যখন এত অভিযোগ, তাহলে স্কুল খোলা, আমরা স্কুল খুলে দিলাম। আগামী কাল থেকে পুনরায় ক্লাস শুরু হবে। ঠিক আছে সাংবাদিক ভাইরা, স্কুল খোলা থাকবে। সব কিছুতে আপনারা এভাবে যদি ধরেন তাহলে আমরা দেশকে কিভাবে এগিয়ে নেব? তাহলে স্কুল খোলা, এটা মাথায় রাখবেন।
সাংবাদিক ভাইয়েরা, এই যে গরমে স্কুল খুলে দিলে, এই গরমে স্কুল খুলে দিয়ে কিন্তু কোমলমতি যে বাচ্চারা আছে তাদের কিন্তু মৃত্যুর মুখী ঠেলে দেওয়া হয়ে গেল। কেননা এই যে তাপমাত্রা, অসহনীয় তাপমাত্রা, এ কি করে সহ্য করবে? আমরা তাই সহ্য করতে পারছি না। তার মধ্যে স্কুল খুলে দিয়ে তারা কিন্তু অনেক অন্যায় করেছে। কিন্তু এই গরমে পাখিরা পর্যন্ত আল্লাহ আল্লাহ করছে শুধু একটু ছায়ার জন্য। আবার এদিকে গাছ গাছ করছে কনে যাবো, একটু কনে গেলে একটু ছায়া পাবো। তাহলে তারা যে এই যে কাজটা করে কিন্তু আবারও ব্যর্থতার পরিচয় দেয়।
স্কুল আগামী কাল থেকে প্রাইমারি বন্ধ, হাই স্কুল খোলা। প্রাইমারি স্কুল তার মানে শিশু থেকে পঞ্চম পর্যন্ত, এটা বন্ধ থাকবে। ষষ্ঠ থেকে উপরে যা আছে সব খোলা থাকবে।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, এই যে স্কুল বন্ধ দিচ্ছেন, খুলছেন, আবার এখন বলছেন যে আধা খোলা আধা বন্ধ, এর কারণটা কি স্যার?
এর কারণ আমরা কোন দিকে যাব? স্কুল গরমের কারণে যখন বন্ধ ঘোষণা করা হলো, তখন আজবি সাহেব সে সংবাদ সম্মেলন করে বলে, মূর্খ জাতি তৈরি করতে নাকি আমরা প্রস্তুতি নিচ্ছি। যখন আবার স্কুল খুলে দিলাম, তখন আবার আজবি সাহেব বললেন যে কোমলমতি শিশুদের নাকি আমরা মেরে ফেলার পায়তারা করেছি। এই দেশের এত গরমে নাকি গাছেরাও ছায়া খুঁজে বেড়াচ্ছে। তিনি বলতে বলতে ফিনল্যান্ডের কথা বললেন, সেখানেও নাকি গরম পড়ে। সে তো আসলে জানে না কোনটা ফিনল্যান্ড আর কোনটা থাইল্যান্ড, এটা তো জানতে হবে। ভূগোল পড়ে নাই, ভূগোল শেখে নাই, এই জন্যেই তো সমস্যা। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু স্কুল খোলা রাখলেও সমস্যা, বন্ধ রাখলেও সমস্যা, অর্ধেক খোলা আর অর্ধেক বন্ধ। ওই যে একটা পাতা পানিতে পড়লে কুমির হয়ে যেত, ডাঙায় পড়লে বাঘ হয়ে যেত। নোয়াখালীরা জানে যে কিভাবে হুজুর ঠকাতে হয়, এই জন্যে প্রশ্ন করা হয়েছিল, অর্ধেক যদি পানিতে পড়ে আর অর্ধেক ডাঙায় পড়ে তখন কি হবে? এখন আমরা সেই অর্ধেক পানি আর অর্ধেক ডাঙা করে দিলাম। এবার দেখি আজবি সাহেব কি বলে।